ধ্যানযোগ্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনার মূল্যবান সময় বের করে অবশ্যই শুনবেন। নম্বর 1, যারা খুব দুর্বল বোধ করেন তারা এক গ্লাস গরম দুধে এলাচের দানা ফুটিয়ে পান করুন, এতে আপনার দুর্বলতা অনেকটাই দূর হয়ে যাবে। নম্বর 2, আপনি যদি কোমর ব্যথায় সমস্যায় ভুগে থাকেন তাহলে প্রতিদিন দুপুরে জলের সাথে সামান্য কালো গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে ওই কোমর ব্যথার উপশম হবে। নম্বর 3, তুলসী পাতার রস মধু দিয়ে মিশিয়ে পান করলে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। নম্বর 4, আপনার শরীরকে ডিহাইড্রেশন রাখতে প্রতিদিন 2 থেকে 3 লিটার জলপান করুন। নম্বর 5, নিয়মিতভাবে কাজু ও বাদাম খেলে আপনার মস্তিষ্ক ও দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়। নম্বর 6, লবণ দিয়ে আঙুর খেলে ফুসফুসের ক্যান্সার হয় না। নম্বর 7, নিয়মিত শসা খেলে হার্টবিট স্বাভাবিক থাকে। নম্বর 8, গোলাপ ফুলের পাপড়ি শুকে থাকলে বিষণ্ণতা কমে যায়। নম্বর 9, খাবার খাওয়ার পর যদি বদহজমের সমস্যা হয় তবে পেঁয়াজের ওপর লেবুর রস মিশিয়ে খেতে হবে, এতে বদহজম ঠিক হয়ে যায়। নম্বর 11, সকালে ও রাতে খালি পেটে কমলা ও টক জাতীয় ফল একেবারেই খাওয়া উচিত নয়, এতেই অ্যাসিডিটি অনেকটাই বৃদ্ধি পেয়ে যায়। নম্বর 12, যে মহিলারা প্রায় ক্লান্ত বোধ করে থাকেন তাদের নিয়মিত গুড় খাওয়া উচিত, এটি আপনাকে শক্তির যোগান দেবে। নম্বর 13, আপনি যদি মাথা ঘোরা অনুভব করেন বা এমন সমস্যা হলে লবণ দিয়ে জলপান করা উচিত। নম্বর 14, অতিরিক্ত থুতু ফেলা একজন ব্যক্তির মস্তিষ্কতে দুর্বল করে দেয়। নম্বর 15, আপনি যদি বিষণ্ণতার সমস্যায় ভুগে থাকেন তাহলে পেয়ারা খান, এটি আপনাকে অনেক উপকার দেবে। নম্বর 16, যদি আপনার হৃদযন্ত্র নার্ভাস থাকে এবং আপনার বুক জ্বালা পোড়ার সমস্যা থাকে তাহলে এক গ্লাস লেবুর রস বানিয়ে ধীরে ধীরে পান করুন, এতে সুফল পেতে পারেন। নম্বর 17, চোখের উজ্জ্বলতা আনতে নিয়মিত কিশমিশ খাওয়া উচিত। নম্বর 18, প্রতিদিন মুখে দুধের ক্রিম লাগালে মুখের উজ্জ্বলতা তৈরি করে এবং ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে উজ্জ্বল করে রাখে। নম্বর 19, পেঁয়াজ সব ক্ষেত্রেই স্বাস্থ্যের জন্য উপকারী। আপনি তা কাঁচা খান বা সবজিতে যোগ করুন, আপনার অবশ্যই পেঁয়াজ থেকে উপকার হবে। নম্বর 20, গ্রীষ্মকালে নিয়মিত পেঁয়াজ খাওয়া উচিত। পেঁয়াজ আমাদের হিটস্ট্রোক থেকে রক্ষা করে থাকে। নম্বর 21, কাঁচা দুধে চিনি মিশিয়ে মুখে ম্যাসাজ করলে মুখের উজ্জ্বলতা ফিরে আসে এবং এটি একটি প্রাকৃতিক ময়শ্চারাইজারের রূপে কাজ করে। নম্বর 22, পাতিলেবু ও চিনি একত্রে মিশিয়ে পায়ের কালো দাগের ওপর ঘষলে কালো দাগ দূর হয়ে যায়।
নম্বর 23, যদি আপনার কাজ করার মাঝে ঘুম চলে আসে অথবা অসুস্থ বোধ হয় তবে জলে আদা মিশিয়ে পান করুন। নম্বর 24, পায়ের ব্যথা বা লিউকোরিয়া থেকে চিরতরে মুক্তি পেতে প্রতিদিন সকালে 7টা বাদাম খান, একটানা কয়েকদিন, এতে খুব উপকার পাবেন। নম্বর 25, দুধে মধু মিশিয়ে পান করলে চোখের দৃষ্টিশক্তি অনেকটাই বৃদ্ধি পায়। নম্বর 26, থালকুনি পাতার রস নিয়মিত পান করলে যৌবন শক্তি অক্ষুণ্ণ থাকে। নম্বর 27, দুপুরে ও রাতের খাবারের পর এক কোয়া রসুন খান। এটা খেলে আপনার গ্যাস কমে যাবে এবং কোনো সমস্যা হবে না এবং আপনার ওজনও কমবে। নম্বর 28, গহনার বাক্সে এক টুকরো চাপ রাখুন, এতে আপনার গহনা কালো হওয়া থেকে রক্ষা পাবে। নম্বর 29, চোখের জল আটকে রাখলে মাথা ব্যথা, রাগ এবং রক্তচাপের সমস্যা হতে পারে। নম্বর 30, গ্রিন টি আমাদের মাড়িকে খুব শক্তিশালী করে রাখে। নম্বর 31, রুটি খাওয়ার পর এক টুকরো আপেল খেলে রুটি দ্রুত হজম হতে সাহায্য করে, তবে এটি রাতে খাবেন না। নম্বর 32, প্রস্রাব অতিরিক্ত হলুদ হলে লেবু জল খাওয়া শুরু করুন। নম্বর 33, যদি তাড়াতাড়ি বার্ধক্য দেখা দিতে থাকে তাহলে প্রতিদিন ডালিমের রস পান করুন। এমনটি করলে মুখে ও শরীরে উজ্জ্বলতা আসবে। নম্বর 34, ঠান্ডা জল পান করলে মানুষ দ্রুত রোগের শিকার হয়। নম্বর 35, তামার পাত্রে কখনোই খাবার খাওয়া উচিত নয়, এটি ঘরে আশীর্বাদ নিয়ে আসে না। নম্বর 36, আজকাল মানুষ অনেক চাপের মধ্যে থাকে, তাই মানসিক চাপ মানুষকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। সেজন্য আপনার জীবন থেকে মানসিক চাপকে দূর করে দিন, যা করা খুবই গুরুত্বপূর্ণ। নম্বর 37, পরিচ্ছন্নতার প্রতি মনোযোগ দিন। বেশিরভাগ রোগী ময়লা থেকে থাকে। ব্যাকটেরিয়া ময়লা জন্মায় এবং আপনাকে অসুস্থ করে তোলে। নম্বর 38, শুধুমাত্র আপনার চারপাশের ময়লা নয়, আপনার শরীরের ময়লার দিকেও মনোযোগ দিন। খাবার খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। নম্বর 39, ক্লান্ত বোধ করে থাকলে বাড়িতে বিশ্রাম নিন, বাইরে যাবেন না। ক্লান্ত হয়ে বাইরে গেলে অসুস্থ হওয়ার আশঙ্কা বাড়বে। নম্বর 40, প্রতিদিন আধা ঘন্টা ব্যায়াম করুন, এতে শরীর ঠিক থাকবে। নম্বর 41, আপনার খাদ্যের যত্ন নিন। আপনার খাদ্য তালিকায় প্রোটিন এবং ভিটামিন গ্রহণ করতে ভুলবেন না। ফাস্টফুডের দিকে খুব বেশি মনোযোগ দেবেন না। নম্বর 42, ডাক্তারি পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না এবং ছোটোখাটো অসুখের জন্য ওষুধ খাওয়া বন্ধ করুন। ব্যথানাশক ওষুধ শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। নম্বর 43, আপনার পেটকে রক্ষা করুন। ভালো হজমের জন্য বাদামি চাল, কুসকুস, শাকসবজি এবং দইয়ের মতো খাদ্যশস্য খান।
নম্বর 44, যখনই একজন মানুষ অসুস্থ হয় তখন প্রথমে ডাক্তার তাকে শুধু ডালিম খাওয়ার পরামর্শ দেন। এই ফল রোগের প্রতিষেধক হিসেবে প্রমাণিত। নম্বর 45, সন্ধ্যায় এবং সকালে সূর্যোদয়ের আগে একটি তামার পাত্রে জল ভরে দাঁত ব্রাশ না করে খালি মুখে পান করুন এবং 15 মিনিট হাঁটুন। এটি পেটের রোগকে নিরাময় করে। এই কারণে সময়ের আগে চুল ধূসর হয় না। এই জল অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। নম্বর 46, যেসব শিশুর উচ্চতা ছোট এবং দুর্বল শরীর তাদের প্রতিদিন বেশি করে পেঁপে খাওয়ান। নম্বর 47, জলে 5টি ডুমুর সিদ্ধ করে এই পানি ছেঁকে সকাল সন্ধ্যা পান করলে সর্দিতে উপশম হয়। নম্বর 48, আপনি যদি নিয়মিত খাবারের সাথে সবুজ মরিচ খান তাহলে এটি আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং মুখের দাগও দূর হতে সাহায্য করবে। নম্বর 49, ক্ষুধা না লাগার সমস্যা থাকলে এক গ্লাস গরম জলে কালো মরিচের লবণ ও লেবুর রস মিশিয়ে পান করলে ক্ষুধার্ত 50% বৃদ্ধি হতে সাহায্য করে। নম্বর 50, প্রতিদিন সকালে বাসি গোলাপের ঘ্রাণে আমাদের শরীর সতেজ ও তরুণ থাকে। বন্ধুরা, জ্ঞানমূলক ভিডিওটি ভালো হয়ে থাকলে লাইক ও শেয়ার করতে।